আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা। আমি কর্মরত আছি Islami Bank Cardiac Centre and Hospital Mirpur as a specialist হিসেবে। আর পাশাপাশি চেম্বার করছি সপ্তাহে 2 দিন, শুক্র এবং সোমবার, হলি ল্যাব হেলথ কেয়ার লিমিটেড, ৬ তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা সকলেই জানি ডেঙ্গু আসলে একটি ভাইরাসজনিত রোগ। এটি মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু রোগের ক্ষেত্রে সবচেয়ে প্রধান বিষয় যেটি, সেটি হচ্ছে ডেঙ্গু প্রতিরোধ করা। এখন ডেঙ্গু কেন হয়, কিভাবে হয়? ডেঙ্গু হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে একটি হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে আমরা যে ব্যবহৃত যে জিনিসগুলো, যেমন অনেক সময় আমরা ডাব খেয়ে ডাবের অর্ধেক অংশ ফেলে রাখি, তারপর ভাঙা বালতি বা মগ, এছাড়া দেখতে পারবেন গাড়ির টায়ার, এগুলো পড়ে থাকে এবং ওই জায়গাগুলোতে পানি জমা হয় এবং এই পানিতেই কিন্তু এডিস মশা ডিম পাড়ে এবং সেইখান থেকেই তাদের বংশবিস্তার হয়। তো ডেঙ্গু প্রতিরোধ করার ক্ষেত্রে আমাদের বাড়ির আশেপাশ সবসময় পরিষ্কার রাখতে হবে। যদি কোথাও দেখি এরকম পানি জমে আছে, সেগুলো ফেলে দিতে হবে। অর্থাৎ মশা যেন বংশবিস্তার করতে না পারে আমাদের সেই দিকে খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয়, আমরা অনেকেই ডেঙ্গু নিয়ে খুব বেশি আতঙ্কিত হয়ে পড়ি। আসলে ডেঙ্গু নিয়ে খুব বেশি আতঙ্কিত হওয়ার কিছু নাই। দেখা গেছে প্রায় বেশিরভাগ রুগীরাই ডেঙ্গু হলে সাধারণ চিকিৎসাতেই ভালো হয়ে যায় এবং তারা এই চিকিৎসাটা তাদের বাসাতেই নিতে পারেন। এখন কিন্তু এখানে যে বিষয়টা করণীয় বা লক্ষণীয়, যে ডেঙ্গু হলে আপনি ভুলভাল চিকিৎসা নেবেন না। অবশ্যই ডেঙ্গু হলে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক আপনাকে যেইভাবে বলে, চিকিৎসক আপনার যেই শরীরের লক্ষণ এবং আপনার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পর যেই জিনিসগুলো পাওয়া যাবে, যদি চিকিৎসক মনে করে যে আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে, সেই ক্ষেত্রে আপনি ভর্তি হবেন। এছাড়া কিন্তু ডেঙ্গু জ্বরে ভর্তি হওয়া, হসপিটালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়ার খুব বেশি প্রয়োজন নাই। আরেকটা বিষয় আমরা প্রায় খেয়াল করি, যেটা হচ্ছে ডেঙ্গু জ্বর হলেই আপনারা আতঙ্কিত হয়ে অনেকেই স্যালাইন নিয়ে থাকেন বাসায়। আমি মনে করি এইভাবে আতঙ্কিত না হয়ে আপনি যদি প্রয়োজন হয় স্যালাইন নেওয়ার, অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী স্যালাইন নেন। এছাড়া আমরা কিন্তু চিকিৎসকরা বলে থাকি, যদি আপনি মুখে খাবার স্যালাইন খেতে পারেন, ওইটা কিন্তু সবচেয়ে বেশি উপকারী। এবং সকল ধরনের খাবার, মানে খাবার, এই ডেঙ্গু জ্বর হলে আপনার খাবার খাওয়ার মধ্যে কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই। বিশেষ করে আপনাকে পরিমাণ মতো একটু অতিরিক্ত পরিমাণে তরল খাবার, তরল জাতীয় খাবারটা একটু বেশি খেতে হবে। আর অবশ্যই সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসাটা গ্রহণ করতে হবে। ধন্যবাদ।